ভিতরে কুণ্ডুলিতে ফেলেছিল। সুন্দরী নর্তকীরা এই বুড়ো ফেলা কইরা কপালে টিপ দিয়া চতুর্দিকে উলঙ্গ হয়ে নাচতেছিল, রহমতের ফেরেশতা যেন না আসতে পারে। যারা কপালে টিপ দাও, বুড়ো ফেলা করো, মনে করবো তোরা সেই ইহুদি খ্রিস্টানের দলের লোক। কথা কন ঠিক কিনা? আজকের থেকে মেয়েকে, বিবিকে, বোনকে এলাকার মা চাষিরা পায়ে ধইরা ভুইলা যায়, আল্লাহর জমিনে বুরু ফেলা করবো না, কপালে টিপ দেবো না, মহিলাদের বারোটা কাজ করবো না, হারাম কাজ করবো না। কারা কারা গুনার কাজ ছাড়বা তারা দুই হাত তুললে রাত গভীরে তাহাজ্জুদের সময় আল্লাহকে ডাক দেয়। সোজা করো, সোজা করো। এইবার দেখবো আমার সোজা এই যে পিলার, এই যে পিলার, এই পিলারের এই ডাইনের আল্লাহ জোরে হয় না বামের, না এই দাঁড়াইনা কমিটিদের কার আল্লাহ জোরে হয় না স্টাইদের। এবার দেখা যাবে যারা আমার মাওলারে ডাক দিবে, আল্লাহ তুমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিও। দেখবো এইবার ছাত্রদের আওয়াজ জোরে হয় না যুবকদের, না বুড়াদের, না টুপিওয়ালা, না টুপি ছাড়াদের, ডাইনের না বামের, তার আল্লাহকে ডাক দেওয়া জোরে আল্লাহকে ডাক দাও। হয় না, হয় না, হয় না, জোর কর, জোর কর, জোর কর, হাতটা নামাও। ও যুবক ভাইরা, এইবার একটু আওয়াজ দিয়ে বলেন, এই মাদ্রাসা এলাকার জন্য দরকার আছে না নাই? কার কার দরকার নাই তারা হাত জাগাই। ওই একজন জাগান দিলে হ্যাঁ কথা কেন? এখনো বেহুশা মানুষ আছে, কার কার দরকার আছে তারা একটু হাত জাগায় বলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আর ধরে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাত নামান। তোরা দেখ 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 রে তাকিয়া, বিড়ি খোর বিড়ি খায় টয়লেটে যাইয়া। তোরা দেখ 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 রে তাকিয়া, জুয়া করে জুয়া খেলায় ওই যে পর্দা টানাইয়া। কথা কন ঠিক কিনা? তোরা দেখ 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 রে তাকিয়া, ডারবি করে ডারবি খায় বাথরুমে যাইয়া। বাচ্চি ইঞ্জি রিক্সা গাড়ি হাতের ভিতর আবুল বিড়ি, বাচ্চি ইঞ্জি রিক্সা গাড়ি হাতের ভিতর ব্যঞ্জন বিড়ি, বাচ্চি ইঞ্জি রিক্সা গাড়ি হাতের ভিতর আবুল বিড়ি, বাচ্চি ইঞ্জি রিক্সা গাড়ি হাতের ভিতর ব্যঞ্জন বিড়ি। বিড়ির কোন ফেরে তারা পালাইয়া যায়। তোরা দেখ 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 রে তাকিয়া, বিড়ি করে বিড়ি খাই টয়লেটে যাইয়া। কথা কয় না ঠিক, যারা কয় না মনে করবে এরা বিড়ি খায়, আসতে কন ঠিক কিনা? এবার বলেন আর বিড়ি টিড়ি হবে না, কোরআন খাবো, কোরআন পড়বো, কোরআন ধরবো। একটা কোরআন শিক্ষা কেতাব আল্লাহর জমিনে একশো টাকা দিয়ে নেব। যদি কারো লাগে আমার ড্রাইভার আর খাদেম আপনাদের কাছে যাবে। এইবার একটু বলেন, আপনাদের এই মাদ্রাসা এলাকার জন্য দরকার আছে না নাই?
মাসুম যাও, এতক্ষণ লাগে, ভিতরে যাইও। তবে এই মাদ্রাসার জন্য বছরে একটা লোক চাই, কে দিবে মা বাবার জন্য দশ হাজার টাকা? একটা লোক এই মাদ্রাসার জন্য একটা লোক চাই দশ হাজার টাকা বছরে, একটা লোক।
আবার
আমার ভাইজান বলে নাই যে কয় হাজার চামো, আমি চাইলাম দশ হাজার, নাকি আরো চাম বেশি, এক লাখ। বই কই জানে পরে, আমি এটা পরে একটা দিচ্ছে পরে বছরে, আলহামদুলিল্লাহ, বছরে দশ হাজার টাকা। আমি তিনটা লোকের হাত দেখতে চাই। এক নম্বরে কে মা বাবার জন্য দশ হাজার টাকা দিবে? একটা লোক হাত তোলে বাবা,
এই বুদার গো আরে পুত্রা
একটা লোক দশ হাজার, দশ হাজার, দশ।
আর জায়গায় দেবো আপনার দেবো।
আমার কিন্তু গজলের ক্যাসেট আছে, আমি কিন্তু সেই আইনুদ্দিন আল আজাদের জমানার লোক।
এক বন্ধুর কট খাই দিয়েছিলাম পঁচিশ হাজার।
আমার ক্যাসেট একটা দুইটা না, যুগের খেলা, গোমরাপীর, মাহারা দুঃখী সন্তান, আসবে না আর কোনোদিন মাওলানা আইনুদ্দিন।
এক বন্ধু আর জায়গায় না জায়গায় না, আমি জায়গায় নাম কইছি ওর নাম খাতা ওর নাম।
শোনেন না? কবরে খবর আছে, জিয়ারতে মদিনা, বিদায় বেলা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা, এটাও একটা আমার ক্যাসেট। এরপরে পীরের মুরিদ চরমনাই, মোর্শেদের চিরবিদায়, মোর্শেদ তারা কান্না, পরাণ পাখি, মায়ের কান্দন, মায়ের কান্দন যাবত জীবন আছে না? এ গজল শোনেন নাই? একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, জনম ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। হায় রে শীতের রাইতে মারইছে মোর বসে, কখন আসবে বাঁচা ফিরিয়া। কথা কয় না, এরম গজল শুনছে? শোনেন না? না শুনলে ভালো। তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, যখন আন্দার ঘরে শোয়াইবে, এই মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপন তুই মরিলে কান্দিবে কয়জন, ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা। এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে ভুলে, ছিন্ন হবে মায়ারি বন্ধ। তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। যখন আন্দার ঘরে শোয়াইবে, এই মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপন জান। তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। জোরে কন মারহাবা। এই কাছে নাম হইল তুই মরিলে কান্দিবে কয়জন। আল্লাহ তাআলা আমাদের,
মহিলা প্যান্ডেল দিয়ে ফোন দিয়েছে, বই নিয়ে যাইতে বলছে সবাই, কি করতে পারি?
হ্যাঁ মহিলা প্যান্ডেলে যদি যেতে চান,
ভাইদের একটু পর্দা করে মহিলা প্যান্ডেলে যাইতে বলছে,
হ্যাঁ একটু পরেই যাবে আমার ড্রাইভার, হ্যাঁ
বই নিয়ে যাইতে বলছে
বুঝলেন না? আচ্ছা বই নিয়ে যাবে, আল্লাহ শুক্রিয়া। কোমর পিঠ ব্যথা হয়ে গেছে, একটু আসন দিয়ে বসলাম, আপনাদের সমস্যা আছে?
না হুজুর কি বলেন,
ঢেলে দেব বলেন।
ফোন দিছে আমার কাছে এক মহিলা একজন, তারা ফোন দিচ্ছে নেওয়ার জন্য।
এখন আমি আপনাদের মাঝে বলেছি, আমার ভাইয়ের কাছেও বলেছি, আগের বক্তা তো কিছু কালেকশন করছে তাই না? আমার কাছে এরাও বলেছে বেশি জোর জবরদস্তি না, কমিটির লোক অনেক ভালো, এই যুব কমিটিকে আল্লাহ নেক হায়াত দান করুক। আরো আসতে বলেন। কিন্তু আমি দেখেছি আগে যে ব্যাগে উঠছে টাকা, তাতে হাইয়েস্ট দুই চার দশ হাজার টাকা উঠতে পারে। কিন্তু এমনও লোক আছে এখানে, এই যে দানবীর, তাদের প্র্যাকটিসে হামলা হয় আমি মনে করি। এই দুই চার দশ হাজার টাকা এই গরিবের টাকা এরকম কালেকশন না করে আপনারা একটা সদস্য করবেন, প্রত্যেক বছর কমপক্ষে দশজন সদস্য নেবেন, এক হাজার টাকার অথবা পাঁচশো টাকা। দেখবেন যে আপনাদের মাহফিল প্রতি বছর সদস্য বাড়তে থাকবে। কথা কন না কেন? এরপর এলাকায় গরিবরা আছে একশো চোদ্দ ছিল, বছরে একশো চোদ্দ টাকা দেবে। এরকম এক হাজার লোক হইলে সবাই ঘরে দেবে একশো চোদ্দ টাকা। এরপর বছরে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি টাকা বছরে, এরকম তিনশো পঁয়ষট্টি জন লোক তৈরি করবে। সবাই কিয়ামত পর্যন্ত এই মাহফিল কায়েম রাখবে, কারো কষ্ট হবে না। কি আমি কি খারাপ বললাম? এভাবে আপনারা একজনের উপর তিন লাখ ধরলেন, হুজুরের ডাইন পাশেই তো আছে, একজনই দশ লাখ দিতে পারে, দেও কাল আরো দেবে, সমস্যা নেই।
যদি মাদ্রাসা করে
আবার আমরা কইতে পারেন যে আমাকে জিজ্ঞাই না, সভাপতির এক লাখে এক লাখ দশ লাখে মাদ্রাসা করলো। এই জন্য আপনাদের সবার দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলা, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এত হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, আপনাদের মাঝে এমন কোন লোক নাই। মাদ্রাসা বোর্ডিং না
না লজিং হচ্ছে,
লজিং? ও বোর্ডিং থাকলে তো চাল টুল উঠেই পারে। আসেন, এখন লাগবে না। আমার হাজি সাহেব এই মাদ্রাসার নতুন ভবনের জন্য দশ লক্ষ টাকা। হ্যাঁ কত বাবা? আচ্ছা ভুল কইছি, যা লাগবে তাই দিবে।
যা লাগবে তাই দিবে,
জোরে কন মারহাবা। বুঝেন না? আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করুক। একটু জোরে কন বিসমিল্লাহির রহমানির রহিম। যারা তেলাওয়াত করেন নাই তারা ফু দেবেন না, যারা তেলাওয়াত করছেন যার যার বুকের উপরে একটা ফু দেন। আবার একটু পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। স্টেজের দিকে একটা ফু দেন, আরশের দিকে একটা দেন, আবার কোন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ডানে একটা ফু দেন, বামে আবার কোন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির।
বাজান আমি কিন্তু একশো ষাট ডিগ্রি জল লই মফেলে আইছি। আমার ভাই ট্যাবলেট খাওয়াইছে, ট্যাবলেট এখনো পকেটে, এখন কত আছে তা জানি না, কিন্তু আমি কিন্তু যেখানে মফেল করি বাসমু না মরমু এদিক তাকাই না। আমার ডাক্তার কইছে হুজুর আপনি যদি বাঁচতে চান তাহলে রেস্টে থাকেন, চিল্লাইবেন না। ইন্ডিয়ান ডাক্তার, যশোর, এটা হইল ওই যে বড় হসপিটাল জামাত ইসলামের আদ্দিন, আদ্দিন না ইবনে ইবনে সিনা, ওই হসপিটালে ভারতের একটা পূর্বীন ডাক্তার আসে, মুরব্বী ডাক্তার, এখনকার জায়গায় ডাক্তার।
আট দিন, আট দিন, আট দিন, আট দিন।
এ দেখবেন যে এতক্ষণ চিকিৎসা দেবে, তো বাথরুম করো, প্রসাব করো, রক্ত আঠারো বার চেক করো। আর আগের যুগের এরকম ধার্মিক মানুষরা হাত বেরিয়ে কই দেবে, হুজুর আপনি একটু ভালোভাবে ঘুমান, বেদানা ফল খান, আপনার রক্ত সচ্ছল হয়ে যাবে, হাড়ের দুর্বলতা কমে যাবে। কথা কয় না, সব খাও দাই বি, একটা বেদানা কিনে খাইও, যা খাইলে শরীরে কাজে লাগবে।
কাজে লাগবে।
কথা কয় না কেন? হুজুর তিনশো চারশো টাকা কেজি, আমরা কি বক্তা, আমরা তো প্রতিদিনই খাই।
মোরা যেন দুই ঘন্টা কই, আপনারা তো এরকম কর না বাবা, আল্লাহ খাওয়াইলে কি করবো, কথা কর না কেন? আফসোস করেন না, আপনিও আল্লাহ কান্দেন। আমি গরিবের পোলা, তার প্রমাণ হইলেই হ্যাঁ। নজেল, প্যালেঞ্জার, লাইনার, বিগিন, পিস্টন, রাস্টন কন, সাইপিন কন, ডলফিন কন, যত মেশিন কন, এক ঘন্টা খালি কোমরে গামছা বেঁধে নামবো, দেখো খুললে সব তছনছ করে নিলাম, আর এক ঘন্টা আবার যাবেন কথা কয় একদম ইনশাল্লাহ। আসেন আমরা ইনশাল্লাহ ইমানের ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য এতক্ষণ আলোচনা করেছি। আল্লাহ এর ভিতরে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি ক্ষমা করে দেন। আসতে কোন আমি আর একটু জোরে কন। তাহলে এই মাদ্রাসার জন্য কেউ হাত বাড়াইতে চান যে আমি হুজুর মাদ্রাসায় দশ হাজার টাকা দেব, আপনাদের এই নতুন মাদ্রাসা হবে, কেউ যদি চান যে এক হাজার ইট দেবেন, হাত তুলতে পারেন, এক হাজার ইট অথবা দশ হাজার টাকা। এখনই এক হাজার ইটের দাম তো বারো হাজার, কি তাই না? বারো হাজার কেরিন খরচ টরচ সব। এমন যদি কেউ থাকেন যে এক হাজার ইট দেবেন, হাত তুলতে পারেন বাবা। আমি কিন্তু কালেকশনের বক্তা না, ভাইজানরা বলছে বিদে আমি আপনাদের কাছে আবেদন করেছি। যদি কেউ শরীক থাকতে চান বলতে পারেন মহব্বতের সাথে। মা শাশুড়িয়া, স্বর্ণের আংটি, কানের দুল, নাকে ফুল, হাতের বালা নাকি বাউটি, যদি কেউ থাকেন বাবার জন্য, মায়ের জন্য, নিজের জন্য, সন্তান হয় না, দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ যেন একটা সন্তান দান করেন, এমন নিয়ত করে মাদ্রাসায় দান করতে পারেন।
বেশা দিয়ে দাও।
মাগো, আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে,
আপাতত মাদ্রাসাটা বাদ দেন, সেটা যে সময় করবে সেই সময় তারা দেখতে তারপর দেবে, ঠিক আছে?
মাদ্রাসা বাদ জি আলহামদুলিল্লাহ।
কাজ করবো সেই সময় তারা দেবে।
তাহলে এখন কোনটা কালেকশন করবেন বাবা?
কারণ কারণ মাহফিলের টাকা কম হচ্ছে, যদি কেউ কিছু দেয়।
ও আলহামদুলিল্লাহ, মাহফিলের টাকা কমরছে, যদি কেউ কিছু দেন এক হাজার কইরা নগদ দেওয়ার মতো ষাটটা লোক কেউ থাকলে বলেন এক হাজার,
মাহফিলের টাকা কম উঠছে।
এখন দাঁড়াইছে
কই
সবুজ দুই হাজার।
দুই হাজার। সবুজ ভাই, আল্লাহ সবুজ ভাইকে কবুল করেন, যেরকম আমি। আর কে আছেন? দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার, এক হাজার, মোহাব্বতের সাথে বললে ফেলা, কোনো জোর জবরদস্তি নেই। কমিটির লোক অনেক ভালো, আপনাদের কাছে এখতিয়ার দিয়েছে যে যত দেয়। বলেন নিজের জন্য, মা বাবার জন্য এক হাজার বা দুই হাজার, এমন কেউ আছেন? কি নাম ভাই?
রবিউল বাওয়ালি, বাড়ি কোথায়?
খাতালই নিচে নামেন। বাগেরহাটের রবিউল ভাই, কত ভাই?
এখন নিচে নামো।
কত? পনেরোশো। আলহামদুলিল্লাহ বলে। তাহলে আমি যাই মোবাইল নাম্বার আনতে। না, এক মাহফিলে দুই দিন আগে উত্তরবঙ্গে সব্বরাতের দিন।